ময়নার পরিবেশ পরিদর্শনে কলকাতার দুই পরিবেশ কর্মী। পূর্ব মেদিনীপুর জেলার নদী বেষ্টিত ময়না ব্লকে বিগত কয়েক বছর ধরে জনজীবনের মূল সমস্যা হল সামান্য বৃষ্টিপাতে জলবন্দী অবস্থা, বাস্তুতন্ত্র ও ভৌমজলের ক্ষতি। তার কারণ পরিদর্শন ও সমীক্ষার জন্য ময়না ব্লকের চতুর্সীমা সহ 11টি গ্রাম পঞ্চায়েতের প্রায় 70 কিলোমিটার পরিক্রমা করে ময়নার নদী, খাল ও নিকাশি ব্যবস্থা পর্যবেক্ষণ করলেন কলকাতার দুই পরিবেশ কর্মী তাপস দাস এবং মৃন্ময় সেনগুপ্ত। এই প্রসঙ্গে ওই কলকাতার দুই পরিবেশ কর্মী কি বললেন, শোনাবো আপনাদের।
বিষয়টা হলো, আজকে আপনারা যে এসেছেন কলকাতা থেকে, আজকে আপনাদের কর্মসূচির মূল উদ্দেশ্যটা কি? ময়না ব্লকে আপনারা যে পরিদর্শন করতে এসেছেন, সেই কর্মসূচির মূল উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, ভারতবর্ষ আমরা জানি, ভারতবর্ষ নদীমাতৃক দেশ, কিন্তু এই দেশে নদীর কথা হয় শুধুমাত্র বছরে 4 দিন 5 দিন। 4 দিন 5 দিন মানে ওই ভরা বর্ষায় যখন বন্যা আসে, যখন মানুষ বিপদগ্রস্ত হয়ে থাকে, তখন খানিকটা কথা হয়। কিন্তু আমরা নদীকর্মীরা মনে করি যে নদীর কথা সারা বছর প্রতিদিন আলোচনায় থাকা দরকার। নদীর কথা যদি আমরা না বলতে পারি, নদীর কথা যদি না আমরা বুঝতে পারি, তাহলে সেই বিপদটাই হয়তো আমাদের ওই 4-5 দিনের জন্য বিপদ লাগছে। 365 দিনই নদীর কথা বলা দরকার। আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম বন্যাপ্রবণ একটি ব্লক হচ্ছে ময়না ব্লক, যার চারধারে নদী ঘিরে আছে, একটা দ্বীপও বলা যায়। এই হেন একটি দ্বীপ অধ্যুষিত যে ব্লক, সেই ব্লকে একটা নতুন ভাবনা এখানে আছে, সেটা হচ্ছে মাছ চাষ, ভেড়ি করা। কিন্তু এই ভেড়ি করার ফলে এখানকার যে ভূমিরূপ, তার কি অবস্থা, এই ভূমিরূপের জন্য আমরা যে জল বিভাজিকা জেনে এসেছি, জল বিভাজিকার মধ্যে থেকে জল নানান দিকে চলে যায়, নদীর দিকে বয়ে যায়, সেই জল বিভাজিকা আজকের কি অবস্থায় হয়ে আছে, সেইগুলোকে দেখা বোঝার জন্যই আমরা মূলত এসেছি। এবং আজকে সারাদিন আমরা এই নদীগুলোর সঙ্গে সঙ্গে, ভেড়ি অঞ্চলের সঙ্গে সঙ্গে মানুষের যারা থাকেন তাদের সঙ্গে কথা বলা, মধ্যে থেকে তাদের যে অভিজ্ঞতাগুলো আছে সেই অভিজ্ঞতাগুলো বোঝার চেষ্টা করছি এবং সেটা জানার চেষ্টা করছি, যাতে এই বিষয়টা আমরা পুরো রাজ্য স্তরে আলোচনার মধ্যে নিয়ে আসতে চাই। শুধুমাত্র বন্যার কদিন ময়নার কথা হবে, এ কথা আমরা বিশ্বাস করি না। ময়নার কথা রোজ হোক, ময়নার নদীর কথা, ময়নার মানুষের কথা, তাদের আর্থসামাজিক অবস্থার কথা, তার জন্যই আমরা এসেছি।
তো আপনারা প্রায় দেখলাম 70 কিলোমিটার ময়নার চতুর্সীমা পরিক্রমণ করলেন। তো কি দেখতে পেলেন এই যে ভেড়ি, চাষের জমি যে ভেড়িতে পরিণত হয়ে গেছে, এর সুফল বা কুফল আপনারা কি অনুভব করলেন?
যে কথাটা বলছিলাম যে জলবিভাজিকার যে ব্যবস্থাপনা, সেই ভূমিরূপটাই পরিবর্তিত হয়ে গেছে এবং সেই ভূমিরূপ পরিবর্তিত হয়ে তা আগামী দিনে কোথায় নিয়ে ফেলবে আমাদের, সেটা কিন্তু আমাদের অত্যন্ত সাবধান হওয়ার প্রয়োজন আছে। আর এই অঞ্চলের আমরা ঘুরছিলাম, যখন মানুষের সঙ্গে কথা বলছিলাম, যখন দেখছিলাম, এখানে কৃষি আর অবশিষ্ট নেই, চাষ আর নেই। অথচ আমরা গতকাল কথা বলছিলাম স্থানীয় মানুষের সঙ্গে, এখানে এরকমও জায়গা ছিল যেখানে জল বাড়লে ধানও বেড়ে যেত, ধানের শীষ বড় হয়ে যেত, তারপরে তারা নৌকায় করে গিয়ে কাটত। তার মানে সেই চাষ পদ্ধতি এখানে ছিল, প্রকৃতির সঙ্গে।
মানে মিশ্র কৃষি, মাছের ধানের সঙ্গে মাছ চাষ।
হ্যাঁ, ধানও ছিল, মানে আমি বলতে চাইছি যে ধানও ছিল, এই প্রকৃতির সঙ্গে বেঁচে থাকাও ছিল। আজকের একেবারেই মাছ নির্ভরশীল হয়ে যাচ্ছে। এই জমিগুলোর যে চরিত্র, সেই চরিত্র বদলে যাওয়া, জমিগুলোর যে অধিকার, সেই আগামী প্রজন্মের জমি আমাদের মা, আমরা বলি যে আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে পারি, আমরা আজকেই সবটা ব্যবহার করবো। এই আগামী প্রজন্মের জন্য কোন জমি আমরা রেখে যাচ্ছি, এটা নিয়ে পুনর্বিবেচনা করার প্রয়োজন আছে।
তো ময়নার যে সমস্যা, জলের সমস্যা, সামান্য বৃষ্টি হলেই ডুবে যাওয়া, এই নিকাশি ব্যবস্থা খারাপ হয়ে যাওয়ার ফলে এর জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আপনারা কি উপর মহলে কোথাও কি এর বার্তাটা পৌঁছে দিতে পারবেন?
আমরা এর মধ্যে গত নভেম্বর মাসে গত বছর আমরা নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলন এবং যৌথ জীবনযাপন, আমরা বন্যা যে হয়েছিল দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, বিশেষত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া জেলার একাংশ জুড়ে চারটে জেলার, সেইটা নিয়ে আমরা সেচ সচিবের কাছে গিয়েছিলাম নির্দিষ্ট কতগুলো বিষয় নিয়ে, নির্দিষ্ট কিছু প্রস্তাব নিয়ে, এবং তার মধ্যে অন্যতম উল্লেখ ছিল যে পূর্ব মেদিনীপুরের এই নিকাশি ব্যবস্থা, এই যে অবাধে ভেড়ি হয়ে যাওয়ার ফলে যে নিকাশি ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়েছে, তার ফলে বন্যার এটা একটা বড় কারণ। এইটা আমরা কিন্তু সেচ সচিবকে বলেছিলাম এবং পরবর্তীতে নানা পর্যায়ে প্রশাসনকে যেমন বলা তো একটা কাজ, অবশ্যই কাজ, কিন্তু আমরা চাইছি মানুষের সঙ্গে বিষয়গুলো নিয়ে বসতে, মানুষকে ভাবাতে এবং মানুষ যা ভাবছেন সেটাও আমরা জানব। মানুষকে নিয়ে এটা যদি না চলা যায়, কারণ ভেরি সমস্যা বলতে আপাত দৃষ্টিতে মানুষ দেখছেন যে চাষের ফসলের দাম পাচ্ছেন না, ফলে যারা জমি আছে যাদের, তারা ভাবছেন ঠিক আছে ভেরি লিজ দিলে তো তাহলে আমার আর্থিক ভালো হচ্ছে, একবারে চাষে যেখানে কিছুই হচ্ছিল না, ফসলের দাম পাওয়া যাচ্ছিল না, তার থেকে ভালো হচ্ছে, কিন্তু কতটা ভালো হচ্ছে এবং ভবিষ্যৎটা কি, ভবিষ্যৎ কোথায় যাবে? এক তো পরিবেশ বাস্তুতন্ত্র একেবারে বদলে যাচ্ছে। এখানে যেটা শুনলাম মানুষের সঙ্গে কথা বলে, যে ধানের বিষয়টা তো বললোই তাপস, তারপর গবাদি পশু এখন বিশেষ নেই, গরু নেই, পাখি যা গ্রামে থাকার কথা সেরকম নেই, ফলে গোটা পরিবেশ বাস্তুতন্ত্রটা এখানে বদলে যাচ্ছে। এক। দুই হচ্ছে জমির চরিত্র বদলে যাচ্ছে, জমি সম্পর্ক বদলে যাবে আগামী দিনে।
এই যে একলপ্তে এত জমি নিয়ে এক একটা ভেড়ি হচ্ছে, তাহলে কার কি জমি সে তো আলাদা করা থাকছে না। তাহলে এই আজকের এই জমির যে চরিত্র বদলের সঙ্গে সঙ্গে জমি সম্পর্ক বদলে যাবে এবং আগামী দিনে আমাদের আশঙ্কা এই জমির মালিকানা বড় বড় কর্পোরেটের হাতে চলে যাবে, যেটা উন্নয়নের নামে সারা দেশে আমাদের রাজ্যে হচ্ছে যে কর্পোরেটের হাতে সব কিছু চলে যাওয়া। এই যে একলপ্তে এতগুলো জমি ভেড়ি হয়ে যাচ্ছে, এই ভেড়িটাই পরে রূপান্তরিত হয়ে যাবে কর্পোরেট মালিকানায় চলে যাবে এবং সেখানে এখানকার মানুষের যেটুকু যা পেত, যা পাচ্ছে আজকে মনে করছে ভালো, কিন্তু আগামী দিনের জন্য, দীর্ঘমেয়াদের জন্য, আগামী প্রজন্মের জন্য এটা ভয়ঙ্কর। পরিবেশ, বাস্তুতন্ত্র, জীবিকা সব দিক দিয়ে এটা আগামী দিনে ভয়ঙ্কর জায়গায় চলে যাবে। ফলে আর মনে হয় সবটাই একটা বিষয় ভাবা উচিত, কৃষিকে কিভাবে, কৃষিতে যাতে ফসলের ন্যায্য দাম কৃষক পান এটা দেখা যেমন দরকার, কৃষি জমি যাতে এরকমভাবে রূপান্তর না হয়ে যায় এটাও দেখা দরকার, এবং তার সঙ্গে মৎস্যজীবীদের বিষয় যেমন দরকার, এবং জনস্বাস্থ্যের বিষয়টা আমরা যেটা বিভিন্ন জনের থেকে খোঁজ পেলাম যে ভেড়ি হওয়ার পর এখানে নানা রকম ক্যান্সার সহ নানা রকম রোগের প্রকোপ বেড়ে গেছে। তাহলে এই যে মাছকে যা খাদ্য হিসেবে দেয়া হচ্ছে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
ময়নাতে মাত্র 7,999 টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন ডেল, এইচপি, লেনোভো, আসুস, অ্যাসাস ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র 9,000 টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল ডিভিআর, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেটআপ।
বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।